পরীক্ষার কোশ্চিন পাওয়ার পর আমরা অঙ্ক ভুলে যাই, সূত্র মনে আসে না, কিভাবে করে সমাধান করব, মনে হয় যে নতুন কোনো একটা অঙ্ক আসে। সো আমরা এই যে যতগুলো প্রশ্নের তোমাদের কাছে যতগুলো এই টাইপসের প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো আমরা এই সৃজনশীলটা যদি সমাধান করি তাহলে বুঝতে পারবো যে আমাদের কেন আসলে সমস্যা হয়। আমরা কিন্তু অনেকে জানি যে আমরা বইয়ের অঙ্ক করি, অনুশীলনীর যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করে দিই, কিন্তু যখন সৃজনশীল প্রশ্ন সমাধান করতে যাই তখন আর আমরা সমাধান করতে পারি না। কেন পারি না ওটা আমরা আজকের এই ক্লাসে যদি লাস্ট মোমেন্ট পর্যন্ত থাকা যায় তাহলে আমরা বুঝতে পারবো। সো দেখো এখানে এটা কিন্তু একটা রিসেন্ট প্রশ্ন, ময়মনসিংহ বোর্ড 2024 সালের। সো বিশেষ করে তোমরা যারা এবারে এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, খুবই রিসেন্ট প্রশ্ন এই বছরের 2024-এর। দেখো এখানে ক নম্বর প্রশ্ন বলছে cosec theta minus cot theta equal 4/3 হলে প্লাসের মান বের করতে বলছে, মাইনাসের মান দিতেছে, যেটা আমাদের অনুশীলনীর অঙ্ক। খুবই ইজি, এটা কিন্তু আমরা সকলেই পারবো। তো আমি সমাধানটা করে দেখাই। দেখো ক নম্বর প্রশ্ন যেটা বলছে, এখানে কিন্তু আমরা জানি, আমরা কিন্তু সূত্র জানি, তাই না? ত্রিকোণমিতি করার সময় আমাদেরকে কিন্তু সূত্রগুলো একেবারে ঠোঁটস্থ রাখতে লাগবে, কারণ আমরা যদি সূত্র না জানি, কারণ ত্রিকোণমিতির প্রতিটা লাইন আমরা নেক্সট লাইনে যেতে গেলেই আমাদের কি লাগবে, সূত্র লাগবে। সো তোমরা যারা সূত্র এখনো মনে নাই বা সূত্র মনে আছে, গুড, একটু আমরা রিভাইজ করে নেব অথবা দেখে নেব, তাহলে এই ক্লাসটা আরো অনেক বেশি ইজি মনে হবে। সো দেখো আমরা কিন্তু সূত্র জানি যে cosec square theta minus cot square theta equal 1, এটা কিন্তু আমাদের সূত্র। এখন এটাকে যদি a এবং b ধরি তাহলে a square minus b স্কয়ারের সূত্র কি দাঁড়ায়? অবশ্যই a plus b, a plus b then হচ্ছে a minus b, cosec theta minus cot theta, এই যে a plus b a minus b, okay, এটা তো 1 থেকে যায়। এখন ভালো করে খেয়াল করো, আমাদের এখানে মাইনাসের মান দিয়ে দিছে, শুধুমাত্র প্লাসের মান বের করতে বলছে। যেহেতু গুণ অবস্থায় আছে, আমরা যদি এটাকে এপাশে পার করে দিই তাহলে এটা ভাগ হয়ে যাবে। তাহলে আমরা প্লাসটাকে এপাশে রেখে দিই, cosec theta plus cot theta, তাহলে এটাকে এপাশে পার করে দিলেই আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে 1 ভাগ cosec theta minus cot theta, তাই না? মান বসায় দাও, cosec theta minus cot থিটার মান কত? 4/3, এই যে 4/3। ভালো করে খেয়াল করো, এই যে 3টা নিচে আছে, এটা যদি এ পাশে যায় কি হয়ে যাবে? অবশ্যই উপরে উঠে যাবে, তার মানে 3/4। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। শুধুমাত্র বলছে যে cosec theta plus cot theta এর মান নির্ণয় করতে বলছে। দেখো কত ইজি একটা সমাধান, শুধুমাত্র আমাদেরকে এই যে সূত্রটা এটা জানতে হবে যে cosec square theta minus cot square theta equal কত? 1। আসলে অনেক ইজি সমাধানগুলো হয়। দেখো খ নম্বর প্রশ্ন দেখে মনে হয় না যে আমাদের এটা হচ্ছে ত্রিকোণমিতি অংশের প্রশ্ন।
আমরা যখন হঠাৎ করে প্রশ্ন দেখি তখন কিন্তু আমরা যেই অঙ্কগুলো জানি সেগুলোও ভুলে যাই, আবার ফের যে সূত্রগুলো আছে সূত্রগুলোও মনে আসে না। না আসার কারণটাই হচ্ছে আমরা সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করি না। ভালো করে খেয়াল করো, এখানে দিচ্ছে 1 ভাগ পি প্লাস 1 ভাগ কিউ ইকুয়াল 1 প্রমাণ করতে বলছে, তার মানে অবশ্যই কি বাম পক্ষ থেকে আমাদেরকে ডান পক্ষ মেলাতে হবে। ডান পক্ষের মান অলরেডি আমাদের 1 দিয়ে দিচ্ছে, এখানে কিন্তু উদ্দীপকেও দিয়ে দিছে, পি এবং কিউ এর মানও দিয়ে দিছে। আমরা না পারার কারণটা হচ্ছে আমরা যখন এইভাবে করে প্রশ্নটা দেখব তখন আমাদের মাথায় কিচ্ছুই আসবে না। আমাদেরকে প্রথমে শুরু করতে হবে, এখানে যে মানগুলো দিছে পি এর মান বসাইতে হবে, কিউ এর মান বসাইতে হবে। তুমি যখন প্রশ্নের মধ্যে মানগুলো বসাবা তখন তোমার মাথায় বুদ্ধি আসবে অথবা সূত্রগুলো আসবে যে তোমাকে নেক্সট লেভেলে বা পরবর্তী লাইনে আসলে কি করতে হবে। যেমন দেখো আমাদের এই প্রশ্নটা খ নম্বর প্রশ্ন, আমরা হচ্ছে বামপক্ষ দিয়ে করছি, লেফট হ্যান্ড সাইড। দেখো এখানে বলছে 1 ভাগ পি প্লাস 1 ভাগ কত কিউ, তাই না? তো দেখো পি এর মানটা যদি আমরা বসাই দিই, দেখো এখানে বলে দিছে 2 মাইনাস সাইন স্কয়ার থিটা প্লাস হচ্ছে 1 ভাগ কিউ এর মান কিন্তু দিয়ে দিছে 2 প্লাস tan square theta. একটু ভালো করে খেয়াল করো, এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে যে এগুলো পুরো অংশটাকে যে কোনো এক পাশে নিয়ে যেতে হবে। যেমন পুরোটাকে সাইনে আনতে লাগবে অথবা পুরোটাকে কসে আনতে লাগবে, এই টাইপসের আর কি। সো আমাদের প্রথমে যেহেতু সাইন দেওয়া আছে সেহেতু আমরা কিন্তু টেনটাকে আমরা যদি ভাঙি তাহলে কিন্তু আমরা সাইন ভাগ কস পাচ্ছি, তখন পরবর্তীতে আমরা কিন্তু কসটাকেও সাইনে পরিণত করতে পারবো। তাহলে আমরা শুধুমাত্র এখানে এই যে টেন যে আছে এই টেনটাকে আমরা ভাঙিয়ে দিই, sine square theta 1 plus 2 plus, দেখো টেনের সূত্র কি সাইন ভাগ কস, তাই না? এই যে স্কয়ার আছে, এই যে আমরা স্কয়ার বসাই দিই। এবার একটু ভালো করে খেয়াল করো, এই পাশে যা আছে তাই বসছে সাইন স্কয়ার। ওকে, এখন দেখো এই যে এই অংশটা পুরোটা কি হচ্ছে লসাগু হচ্ছে, তাই না? তাহলে নিচে হচ্ছে কস স্কয়ার থিটা, এখানে কত হচ্ছে 2 কস স্কয়ার থিটা প্লাস হচ্ছে কত সাইন স্কয়ার থিটা। এখন ভালো করে খেয়াল করো এই যে এই অংশটা এটা কিন্তু নিচে আছে, এটা কি হয়ে যাবে উপরে উঠে যাবে। তাহলে দেখো এখানে তো আমাদের 2 মাইনাস সাইন স্কয়ার থিটা এই অংশটাই বসে যায়, প্লাস এখানে কি হয় এটা উপরে উঠে যায়, মানে কস স্কয়ারটা উপরে উঠে যাচ্ছে, এই যে দেখো। আর এখানে আমরা কস স্কয়ারের সূত্র বসাই দিই, 1 মাইনাস কত অবশ্যই 1 মাইনাস সাইন স্কয়ার থিটা, আর এখানে প্লাস কিন্তু সাইন স্কয়ার থিটা থেকে যায়। ওকে, এবার একটু খেয়াল করো 2 মাইনাস sine square theta. এবার দেখো এই যে কস স্কোয়ারের সূত্র কিন্তু আমরা সকলে জানি কি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, আর এই যে 2 এর সাথে 1 মাইনাস সাইন স্কোয়ার কি গুণ অবস্থায় আছে, আমরা গুণ করে দিই শুধুমাত্র। তাহলে 2 এর সাথে 1 গুণ করলে কত 2, আর 2 এর সাথে সাইন স্কোয়ার গুণ করলে 2 সাইন স্কোয়ার থিটা, আর এখানে প্লাস কিন্তু সাইন স্কোয়ার থেকেই যায়। একটু ভালো করে খেয়াল করো, আমাদের অঙ্ক কিন্তু একবারে লাস্ট মোমেন্টে সাইন স্কোয়ার থিটা এটা কিন্তু থেকে যায়। ভালো করে দেখো এখানে কিন্তু 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এটা তো আর কোনো কিছু হচ্ছে না, এটাকে আবার ফের আবার কসে পরিণত করি না, কারণ আমরা কস থেকে এটা কি কি করছি 1 মাইনাস সাইন স্কোয়ারে পরিণত করছি। এবার দেখো এখানে তো 2 থেকে যায়, দেখো মাইনাস 2 সাইন স্কোয়ার থেকে প্লাস 1 যদি সাইন স্কোয়ার বাদ দিই, মাইনাস 2 মাইনাস 2 থেকে 1 প্লাস 1 বাদ দিলে কত হবে মাইনাস সাইন স্কোয়ার থিটা। এবার আমরা কিন্তু দেখো ভালো করে খেয়াল করো এই দুইটা আমরা লসাগু করি, তাহলে 1 minus sine square 2 minus sine square 2 minus sine square কি হয় লসাগু অবশ্যই 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে এখানে কত বসে 1 প্লাস এখানে কত 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। দেখো আমি এটার পাশে লিখছি, তাহলে নিচে তো 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এখানে দেখো 1 আর 1 যোগ করলে কত 2, 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তো এই দুইটা যদি কেটে যায় কত হয় 1, যেটা অবশ্যই কি left hand side equal right hand side, proved. ভালো করে খেয়াল করো, আমাদেরকে এখানে শুধুমাত্র বলছে প্রমাণ করে যে 1 ভাগ পি প্লাস 1 ভাগ কিউ ইকুয়াল 1, এই যে 1 চলে আসছে রাইট হ্যান্ড সাইডে। তো এইখানে অঙ্কটা যে অনেক বেশি জটিল এমন কিন্তু মোটেও না, শুধুমাত্র আমাদেরকে এই অঙ্কটার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে এই টাইপসের অঙ্কগুলো কিন্তু আছে আমাদের 6 7 নাম্বার অনুশীলনী 9.1-এ 7 নাম্বারের যে অঙ্কগুলো আছে ক খ গ, ওখানে দেখবা যে আমাদেরকে এভাবে করে যে কোনো এক পাশে আনতে লাগে, মানে একটা সাইনে আনতে লাগে। যেমন এখানে প্রথমে সাইন স্কোয়ার আছে, তো আমরা পুরো অংশটাকে দেখো আমরা পুরো অংশটাকে কিন্তু সাইনে নিয়ে আসছি এইভাবে করে। এটাকে আমরা চাইলেও কিন্তু কসে আনতে পারতাম না, যদি এখানে যদি কস থাকতো তাহলে কিন্তু কসে আনতে পারতাম, কিন্তু এখানে যেহেতু সাইন স্কোয়ার আছে তাহলে আমরা এটাকে এই অংশটাকেও কি করছি সাইনে পরিণত করছি। টেনের সূত্র দিছি সাইন ভাগ কস, তারপর দেখো এখানে লসাগু হয়েছে, নিচের কস এই যে উপরে উঠে গেছে, এই যে কস স্কোয়ারের সূত্র বসাইছি 1 মাইনাস সাইন স্কোয়ার, তারপর দুইয়ের সাথে কি গুণ অবস্থায় ছিল গুণ করে দিছি, তারপর প্লাস মাইনাস করছি, আমাদের কিন্তু অ্যান্সার চলে আসছে। সো এই অঙ্কগুলো যে অনেক বেশি জটিল মনে হয়, কখন মনে হয়? তুমি যদি এখন তোমার কাছে যদি জটিল মনে হচ্ছে তাহলে এটার কারণটা হচ্ছে যে তুমি কখনোই সৃজনশীল প্রশ্ন সেভাবে করে সমাধান করনি। আর যদি সেভাবে করে সৃজনশীল প্রশ্ন সমাধান করতা তাহলে এই অঙ্কটা তোমার কাছে কখনোই জটিল মনে হতো না। তো দেখো আরেকটা প্রশ্ন দেখো, গ নাম্বার প্রশ্নটা দেখো, এটাও কিন্তু আমাদের অনুশীলনী। দেখো এই প্রশ্নগুলো কি অনুশীলনীর বাইরের? কখনোই না, অনুশীলনীরই প্রশ্ন। কিন্তু একটা কথা মনে রাখবা যে অনুশীলনীর প্রশ্ন কিন্তু ডিরেক্ট আমাদের কোশ্চিনে পাওয়া যায় না, স্যাররা একটু প্যাঁচায় দেয়, ওই প্যাঁচানোটাই আমাদেরকে শিখতে হবে। এই প্যাঁচানোটা শিখতে গেলে তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে সৃজনশীল প্রশ্ন। অনেক কম অঙ্ক, তোমাকে অনুশীলনীর যদি 5টা অঙ্ক করো তাহলে তোমাকে অলরেডি 10টাই অঙ্ক করতে হবে সৃজনশীল প্রশ্ন সমাধান করে। এই জিনিসটা যদি আজকে থেকে করো তাহলে সৃজনশীলের যে ভয় বা সৃজনশীল প্রশ্ন পাওয়ার পর তুমি যে পারো না, এই না পারাটা তোমার সমাধান হয়ে যাবে। তো দেখো এখানে আমাদেরকে সমাধান করতে বলছে 4 ভাগ আর স্কোয়ার, যেখানে কিন্তু আমাকে এখানে আর এর মান দিয়ে দিছে। তো একটু খেয়াল করো, এখানে আর বলছে হচ্ছে কসেক থিটা, তাই না? এখানে কিন্তু 1 ভাগ আর বলছে। তাহলে এটাকে আমরা প্রথম অবস্থায় কিন্তু একটু কাজ করে নিতে পারি। এখানে মূলত দেখো বলছে থিটা ইকুয়াল সূক্ষ্মকোণ, তার মানে আমাদের সমাধান করো যেহেতু বলছে থিটার মানই বের করতে বলছে। সো এইখানে আমাদেরকে আর এর মান দিছে হচ্ছে কসেক থিটা, এই যে দেখো কসেক থিটা। তো আমরা যদি 1 ভাগ, আচ্ছা এই পাশে ঘুরি, অতএব 1 ভাগ আর, তাহলে কি হবে? অবশ্যই 1 ভাগ কসেক থিটা, তাই না? তাহলে 1 ভাগ কসেক থিটা সূত্র কি? অবশ্যই সাইন থিটা, কারণ আমরা জানি 1 ভাগ কসেক ইকুয়াল টু কত? সাইন, সাইন ইকুয়াল টু 1 ভাগ কসেক, ওখান থেকে আসে। এখন আমাদেরকে যেটা বের করতে বলছে, এই যে সমাধান বের করতে বলছে, দেখো বলছে এখানে 4 আর স্কয়ার, তারপর কি বলছে মাইনাস 2 প্লাস 2 রুট 3, 1 ভাগ আর প্লাস হচ্ছে রুট 3 ইকুয়াল 0। একটু ভালো করে খেয়াল করো, এই অংশের মধ্যে আমরা কিন্তু এই যে আর 1 ভাগ আর, এই 4টাকে যদি আমরা সামনে নিয়ে নিই আর 1 ভাগ আর হচ্ছে, তাই না? এই 1 ভাগ আর এর মান কত? আচ্ছা এই 1 ভাগ আর এর মান কত? সাইন থিটা। এখানে যেহেতু স্কয়ার আছে তাহলে কি হয়ে যাবে? অবশ্যই sine square theta minus 2 plus 2 root 3। ভালো করে খেয়াল করো, এই যে 1 ভাগ আর, 1 ভাগ আর এর মান কত? সাইন থিটা। এই যে আমরা সাইন থিটা বসাই দিই, প্লাস রুট 3 ইকুয়াল কত? 0। এখন একটু ভালো করে খেয়াল করো, এখানে হচ্ছে 4 সাইন স্কয়ার থিটা মাইনাস, এটা যে গুণ অবস্থায় আছে সাইনের সাথে, জাস্ট আমরা কি করব? গুণ করে দেবো। তাহলে 2 সাইন থিটা, দেখো মাইনাসে প্লাসে কত? মাইনাস 2 রুট 3 সাইন থিটা প্লাস হচ্ছে রুট 3 ইকুয়াল কত? 0। এখন একটু ভালো করে খেয়াল করো, এখানে কিন্তু আমাদেরকে কমন যাচ্ছে। কমন কি যাচ্ছে দেখো, আমাদের 2 সাইন থিটা কমন যায়, তাহলে এখানে কি থাকে? অবশ্যই 2 sine theta minus 2 sine theta already আমরা কমন নিচ্ছি, তাহলে 1। এই যে এখানে খেয়াল করো, এখানে এখানে কি কমন যায়? শুধুমাত্র রুট 3 কমন যায়, তাহলে এখানে পেয়ে যাচ্ছি আমরা 2 সাইন থিটা, দেখো মাইনাসে প্লাসে কত? মাইনাস রুট 3 অলরেডি আমরা কমন নিচ্ছি, তাহলে 1 ইকুয়াল কত? 0। তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি হচ্ছে 2 sin theta minus 1 আর 2 sin theta minus √3 equal কত? 0। তার মানে অতএব 2 sin theta minus 1 equal 0 অথবা 2 sin theta minus √3 equal 0। তাহলে আমরা এখন বের করি, আমরা রুট থ্রিটাকে যদি ওই পাশে পার করে দিই তাহলে প্লাস √3 হয়ে যায়। আমরা যদি টুটাকে বসে পার করে দিই তাহলে √3 ভাগ কত? 2, তাই না? এখন এখানে খেয়াল করো সাইন থিটা, সাইন কত ডিগ্রির মান √3 ভাগ 2? অবশ্যই সাইন 60 ডিগ্রির মান √3 ভাগ 2, তাহলে থিটা ইকুয়াল টু কত পেয়ে যাচ্ছি? 60 ডিগ্রি। এই যে দেখো একটা হয়ে গেছে, আরেকটা দেখো এখানে 2 সাইন থিটা মাইনাস ওয়ানকে ওই পাশে পার করলে প্লাস 1, শুধুমাত্র সাইন থিটা যদি রেখে দিই তাহলে এই পাশে টুটাকে যদি এই পাশে দিয়ে দিই তাহলে ভাগ হয়ে যাচ্ছে 2। এবার দেখো সাইন থিটা ইকুয়াল টু কত? সাইন 30 ডিগ্রি, তাহলে অতএব থিটা ইকুয়াল টু কত? 30 ডিগ্রি। দেখো আমাদের কিন্তু বলে দিছে সমাধান করো থিটার মান, তাহলে থিটা নির্ণয় সমাধান থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি। এখানে কিন্তু বলে দিছে যে থিটা হচ্ছে কত কোণ? সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি থেকে কি ছোট, তাহলে অবশ্যই 90 ডিগ্রি থেকে ছোট, 30 এবং 60 ডিগ্রি বের হয়েছে, তার মানে অবশ্যই বলছে যে থিটা ইকুয়াল টু সূক্ষ্মকোণ প্রমাণিত, সরি প্রমাণিত বলতে কি এখানে যেহেতু বলছে যে থিটা ইকুয়াল টু সূক্ষ্মকোণ, তাহলে থিটা অবশ্যই কি সূক্ষ্মকোণে হয়েছে 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি। অনেক ইজি সমাধান। দেখো এই প্রশ্নটা আমাদের কিন্তু 9.2 এর যে 26 নম্বর অঙ্কটা আছে, ওই 26 নম্বর ওখানে কিন্তু সাইন দেওয়া নয়, ওখানে হচ্ছে 10 দেওয়া ছিল। আর ওখানে এই যে উপরের যে অংশটা, এই উপরের অংশটা দেওয়া ছিল না, ওখানে দেওয়া ছিল ডিরেক্ট হচ্ছে এই যে এই এভাবে করে দেওয়া ছিল 4 সাইন থিটা, ওখানে মনে হয় 4 না 2 এমন কিছু একটা ছিল, তোমাদের কাছে বই থাকলে একটু দেখে নাও, কিন্তু ওখানে এভাবে দেওয়া ছিল না। আর সৃজনশীলে স্যারেরা এভাবে করে একটু প্যাঁচায় দিছে যেন আমাদের মাথাটা ঘুরে যায়। তো আমরা যদি এই প্রশ্নগুলো সমাধান না করি, যেমন তোমরা অনেকে বলো যে স্যার রিসেন্ট প্রশ্ন সমাধান করেন, তো এই প্রশ্নটাই তো রিসেন্ট, SSC 2024-এর প্রশ্ন, এটা ময়মনসিংহ বোর্ড 2024-এর প্রশ্ন। তো আর ফের রিসেন্ট কি, এখনো 25-এর পরীক্ষা হয়নি। তো এই প্রশ্নগুলো নাকি তোমাদের কাছে অনেক বেশি জটিল মনে হয়। কেন জটিল মনে হচ্ছে জানো? জটিল মনে হবার কারণটা হচ্ছে তুমি অনুশীলনীর প্রশ্ন সমাধান করে নাও, খুব তাড়াহুড়া করে না বুঝেই বেশিরভাগটা করো, তখন তুমি সৃজনশীল প্রশ্নটা হাতি দাও না। সৃজনশীল প্রশ্ন যদি ও বা সমাধান করতা তাও বুঝতে পারতা যে এটা আসলে কিভাবে করে সমাধান হবে। সো আবার নতুন একটা সমাধান ক্লাসে তোমাদের সাথে থাকবো। তোমরা সকলেই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং বেশি বেশি অঙ্কের সৃজনশীল প্রশ্নগুলো বেশি বেশি ট্রাই করবা। আর আমাদের এই পেজে এবং এই চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পেজটিকে ফলো দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করো।